নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খিচুড়ি। আমি আজকে গোবিন্দভোগ চাল এবং মুগ ডাল দিয়ে খিচুড়ি করব। তার জন্য আমি কী কী নিয়েছি একবার বলে দিই। নিয়েছি ফুলকপি, আলু, টমেটো, আদা বাটা, বিনস, কাঁচা লঙ্কা, নিয়েছি গোবিন্দভোগ চাল আর মুগ ডালটা আমি ভালো করে ভেজে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা ডেচকিতে বেশ কিছুটা পরিমাণের জল নিয়েছি খিচুড়িটা রান্না করার জন্য। আর এদিকে গ্যাসে আমি কড়াই বসিয়ে কড়াইতেও কিছুটা জল দিয়েছি ফুলকপিটা ভাপিয়ে নেওয়ার জন্য। তো কড়াইয়ের জলে আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আমি ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেব। এদিকে আমার জলটা প্রায় গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি মুগ ডাল। মুগ ডালটা আমি আগের থেকে ভেজে ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে কিছু সময় ফুটিয়ে নেব। এদিকে ফুলকপিটা আমার ভাপানো হয়ে গেছে, ফুলকপিটা আমার ফুটেও গেছে। এবার নাড়াচাড়া করে আমি ফুলকপিটার জল ঝরিয়ে নেব। ডালটা আমার বেশ ভালো গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও কিছু সময় ফুটিয়ে নেব। আর কপিগুলো ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, নিয়ে কপিগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। কপিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। কপিগুলোকে তুলে নিলাম। এবার আমি চলে আসব খিচুড়ির দিকে। তো খিচুড়ির ডাল এবং আলুটা ভালো করে ফুটে গেছে। এবার আমি এতে দিয়ে দেব গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেই চালটা আমি দিয়ে দিলাম। ডালটা যখন অর্ধেক সেদ্ধ হয়ে যাবে তখন আমি গোবিন্দভোগ চালটা দেবো। আর দিয়ে দিলাম আমি বিনস, কটা বিনস আমার কাছে ছিল সেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম টমেটো, দিয়ে ভালো করে আবারও কিছু সময় নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নিয়ে এরপরে দিয়ে দেবো আদা বাটা।
দিয়ে ভালো করে নাড়িয়ে আবারও ঢাকা দিয়ে চাল ডাল আমি সেদ্ধ করে নেব। চাল ডাল আমার সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা কপি। আপনারা এই খিচুড়িটার মধ্যে গাজর কিংবা কুমড়ো সব কিছুই দিতে পারেন, কিন্তু আমি আজকে শুধু ফুলকপি, আলু আর বিনস দিয়ে করেছি। তো চাল আর ডালটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফোড়ন করে নেব। তো আমি কপি ভাজার তেলটার মধ্যেই ফোড়ন করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। দিয়ে ভালো করে আমি ফোড়নটা করে নেব। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার আমি এটা খিচুড়িতে ঢেলে দেব। খুব কম মশলায় খিচুড়ি আমার তৈরি হয়ে গেছে। ফোড়নটা দিয়ে ভালো করে আমি এবার নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো এতে স্বাদ মতো চিনি আর দিয়ে দেবো ঘি। ব্যাস, এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রেখে দিলেই আমার খিচুড়ি রেডি। বর্ষার দিনের খিচুড়ি খেতে কার না ভালো লাগে? এইভাবে বাড়িতে কম মশলায় খিচুড়ি বানিয়ে খাবেন এবং খাওয়াবেন, দুর্দান্ত লাগবে খেতে। আর রান্নাটা যদি আমার ভালো লেগে থাকে আমাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং একটা ফলো করে দেবেন। ধন্যবাদ।